হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দ্যান আমাদের ওয়াইটির ওয়ান এন্ড অনলি সুদেবী। তো সুদেবীর ভিডিও দেখলাম, কাকে নিয়ে ভিডিও করেছে? ফারিয়াকে নিয়ে একটা ভিডিও করেছে। মানে একেবারে ও যেই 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 ধান্দাবাজিটা করে একটা নোংরা গেম প্ল্যান করে ভিউজ কামানোর জন্য একটা নোংরামি শুরু করেছিল, সেই জিনিসটাই আজকে পুরো দমে ফারিয়ার ওপর দিয়ে চালিয়ে দিল। মানে ওর মনে যেই যেই ইচ্ছাগুলো ছিল, মনে হচ্ছিল, বিশ্বাস করুন যখন আমি ভিডিওটা দেখছিলাম আমার কিন্তু বারবার ভিডিওটা দেখে মনে হচ্ছিল যে এটা ওরই মনের কথা। মানে ও এই প্ল্যানিং প্লটিংটা করেই দুদিন আগে যে নোংরামিটা স্টার্ট করেছিল সেই নোংরামিটা স্টার্ট করেছে। তোমরা বলবে যে তনুদি মানে বা tanushree কোন নোংরা জিনিসের কথা তুমি বলছো? এই যে দীর্ঘদিন ধরে আজকে বিগত 2 মাস 3 মাস হতে চললো যে নোংরা একটা গেম প্ল্যানিং প্লটিং করে ও ছক কষে তৈরি করেছিল পুরো দমে শুধুমাত্র ভিউজ আর্নিং করার জন্য, কালকের ভিডিওটাতে আবার সেটা জল জ্যান্ত প্রমাণ ও নিজে করলো। কি করে করলো? কালকের ভিডিওতে বলছে যে ফারিয়া আর পমপম তোমরা দেখেছো যে রানাঘাট ছেড়ে দিচ্ছে, কারণ রানাঘাট থেকে যা যা পাওনা গন্ডা ছিল, যা পাওয়ার ছিল, বা বলা যায় মানে ম্যান্ডির কাছ থেকে যা যা চুষে নেওয়ার ছিল সবটা চুষে নেওয়া হয়ে গেছে, ম্যান্ডিকে ব্যবহার করা হয়ে গেছে এবং আরও পরিমাণ যে ব্যবহার করবে তার আর সুযোগ সুবিধা না থাকায় এবার রানাঘাট থেকে বিদায় নিয়ে চলে আসছে কোথায়? গোবরডাঙ্গায়। এবং সেইখানে ও মানে ফারিয়া কি দিয়েছে, মানে কজটা কি দিয়েছে, রানাঘাট ছাড়ার কজ দেখিয়েছে যে তার স্বামীর ওখানে কোনো রকম কাজ হচ্ছে না, যেটা একেবারে মিথ্যে কথা। এটা আমিও মানি যে মিথ্যে কথা, কারণ যে পুরুষ মানুষ নাকি ইলেকট্রিকের কাজ জানে তার কোনো জায়গায় কাজ সে পাবে না, এটা হতেই পারে না, হতেই পারে না। কারণ ইলেকট্রিশিয়ানের চাহিদা সর্বত্র রয়েছে এবং সেইখানে এই ইলেকট্রিকের অনেক কাজ জানে, সেখানে সে কোনো কাজ পাচ্ছে না। এবং ফারিয়া যেটা চিন্তাভাবনা করেছিল মাসে মাসে মোটামুটি একটা মোটা অ্যামাউন্টের টাকা ঢুকবে, দুটো ভিন্ন ধর্মের ছেলে মানুষ, ছেলে মেয়ে অল্প বয়সে বিয়ে করছে, আলাদা বাসা ভাড়া নিয়ে থাকছে, তাদের কেউ নেই মাথার ওপরে, এইসব দেখালে ভিউজ অন্তত 1.5 লাখ থেকে 2 লাখ যাবে ফারিয়া ভেবেছিল। আমার মনে হচ্ছিল এই কথাগুলো যখন বলছে একেবারে আমরা যে সেই সময় বারবার বলেছিলাম ফারিয়ার ভিউজ দেখে ওর ব্রেন সটকে গেছে এবং তখন থেকেই ও ওই যে একটা ছক কষা শুরু করেছিল টুকটাক ফুকফাক দেখিয়ে, সেইটা পরিকল্পনা শুরু হয়ে গেছিল। এবং রাত্রি 12টার সময়, নাহলে বলুন আজকে এতগুলো দিন ধরে ও ভিডিও করে, কোনো দিনও আপনারা দেখেছেন ভাই? টুকটাক যারা করবে তারা নানান রকম ভাবে করবে, এইটা কাজ হলো না আরেক রকম ভাবে করবে, ওইটা কাজ হলো না আরেক রকম ভাবে করবে। সেখানে আমাদের গল্প কি দিল?
হঠাৎ করে একদিন রাত্রি 12টায় একটা ছোট্ট পাথরের মধ্যে এইটুকু একটা কাপড়ের টুকরো জ্বালিয়ে দিয়ে, হ্যাঁ, ক্যামেরা করে কি দেখালো যে না টুকটাক ফুকফাক হয়েছে, কেউ রাত্রি 12টার সময় ওর বাড়ির সামনে ওই পাথরের ওপরে কাপড়টা জ্বালিয়ে রেখে গেছে, ওর স্বামী টয়লেট করতে বেরিয়ে দেখেছে। এই যে গল্পটা, প্রথম কিন্তু সেই গল্পটা যখন শুরু করেছিল প্রত্যেকটা ভিউয়ার্স এবং ক্রিয়েটার কিন্তু সেটা বিশ্বাস করেছিল যে হ্যাঁ এরকম অনেকেরই এরকম টুকটাক ফুকটাক হয়, তাহলে কেউ হয়তো কিছু করলে করতেও পারে। কিন্তু যখনই সেই টুকটাকের রেস ধরে ও step by step, step by step game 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 খেলা শুরু করলো না, তখন কিন্তু পুরো ব্যাপারটা একদম মানে ঝকঝকে তকতকে স্ক্রিনে দেখা সিনেমার মতন প্রত্যেকটা ভিউয়ার্স প্রত্যেকটা ক্রিয়েটারের সামনে চোখে ভেসে আসলো। এবং কালকের দিনে যে ভিডিওটা করলো, বলছে ও কিন্তু স্বামীর সঙ্গে প্ল্যানিং প্লটিং করেই, আলোচনা করেই এবং ওই বাসা ভাড়াটা নিয়েছিল যাতে ওর স্বামীর যাতায়াতের কোনো অসুবিধা না হয়। তাহলে স্বামী রাজি না, স্বামী ওকে ছি ডট বলেছে, স্বামী শারীরিক চাহিদা যখনই তার সঙ্গে শারীরিক সম্পর্ক করতে যায় স্বামী বলে নির্লজ্জ। এই যে কথাগুলো মানুষকে খাওয়ানো হয়েছিল এটা সারাসার ঝুট। আজকের ডেটে সেটা আপনারা প্রমাণ পেলেন আমি জানি। তারপরেও যারা অন্ধ ভিউয়ার্স তারা ওখানে গিয়ে হাততালি দেবেন আর বলবেন এর মতন সৎ মানুষ হয় না। দেখুন, চোখ থাকতে যদি কেউ অন্ধ হয়ে ঘুরে বেড়ায় সেখানে আমাদের কিচ্ছু করণীয় নেই। আপনারা জানছেন আপনাদের ফিলিংস নিয়ে কোনো ক্রিয়েটার, কোনো controversy ক্রিয়েটার, কোনো ব্লগার পিংপং বলের মতন আপনাদের ফিলিংস নিয়ে খেলছে, তারপরে গিয়েও আপনারা তাকে ভিজিট করছেন, তাকে ভিউজ দিচ্ছেন, নেগেটিভ দিন পজিটিভ দিন দিচ্ছেন তাকে ভিউজ, তারপরেও গিয়ে তাই সেই মানুষটাই তার নছল্লাবাজির কথা ডেসপারেটলি এসে অন ক্যামেরায় বলছে যে দেখ ভাই তোকে আমি কত বড় সি বানিয়েছি আর আমি কত বড় সেই দিগ্গজ ব্যক্তি যে তোদেরকে সি বানিয়ে এরমভাবে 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 অঙ্গুলি হেলনে ঘুরাচ্ছি, নাচাচ্ছি, আর তোরা নাচছিস আর কাঠের পুতুলের মতন হাততালি দিয়ে বলছিস বা বাবা বা বাবা বা বাবা বা। হ্যাঁ, তাহলে সেখানে কিচ্ছু বলার নেই। আজকে ও ঘর ভাড়া নিয়েছে কোথায় না স্টেশনের কাছে, যাতে ওর বরের যাতায়াতের কোনো অসুবিধা না হয়। অথচ প্রথম দিন থেকে আমরা যখন বলেছিলাম পুরো ঘটনাটা প্ল্যানিং প্লটিং করা, ওর বর আসে, প্রথম দিন থেকে আমরা যখন বলেছিলাম ওর বর ওই বাড়িতে আসছে এবং ওর গৃহপ্রবেশের দিনকে রড আয়রনের খাটের মধ্যে রিফ্লেকশনে পুরো দেখা গেছে হাফ প্যান্ট পরে ওর বর শুয়ে রয়েছে। হ্যাঁ, যেগুলো আমরা বলেছিলাম আজকের ডেটে সেটা প্রমাণিত যে ওরা স্বামী স্ত্রী বসে প্ল্যানিং প্লটিং করে তুক তাক ফুক ফাঁকের গল্প দিয়ে টাকা ইনকামের জন্য এই নোংরা ধান্দাবাজিটা করেছিল, যেটা আজকের ডেটে পরিষ্কার। আজকে বলুন তো, একজন স্বার্থপর, একজন ধান্দাবাজ, একজন ভণ্ড, একজন মানে কি বলবো মিথ্যাচারিতা মহিলা, মিথ্যাবাদী মহিলা কি করে অন্য আরেকটা মেয়ের দিকে আঙুল তোলে? তাকে কি করে বলে ভাই তুই স্বার্থপর, তুই স্বার্থপর, স্বার্থ ছাড়া তুই এক পাও চলিস না। বলুন তো ও আজ পর্যন্ত কার কার সঙ্গে স্বার্থ ছাড়া মিশেছে? একটা ক্রিয়েটার, একটা ভিউয়ার দেখান তো যার সঙ্গে ও স্বার্থ ছাড়া সম্পর্ক রেখেছে, যার সাথে ও স্বার্থ ছাড়া ফোনে কথা বলেছে, যার সাথে ও স্বার্থ ছাড়া এক পা হেঁটেছে। ও ওর স্বামীকেই স্বার্থ ছাড়া ব্যবহার করে না, ওর স্বামীকেই ও টোটালি স্বার্থের জন্য ব্যবহার করে। সেখানে অন্য সম্পর্ক বাদ দিন, অন্য সম্পর্ক বাদ দিন। শ্বশুর শাশুড়ি ওপরে থাকলে তাদের প্রতি দায়িত্ব কর্তব্য পালন করতে হবে। এক হাঁড়িতে থাকলে রান্না বান্না, একদিন কাজের লোক না আসলে রান্না বান্না করতে হবে। ভাই চারজনের রান্না আমি গায়ে গতরে খাটিয়ে করতে পারবো না, কাজেই আমি নিচে নিজের মতন পিপু পিসুর রান্নার মতন নিজের রান্নাটুকু, খেলনাবাটি রান্নার মতন নিজের রান্নাটুকু রাঁধবো, ওপরের খাবার আসবে, খাবার গরম করে ব্যাটাকে দিয়ে দেবো, ব্যাটা নিয়ে চলে যাবে, আমার সারাদিনের কাজ শেষ। 11টার মধ্যে রান্নাঘর মুছে ফুছে চলে আসবো, একদম দেখো আমার রান্নাঘর ঝকঝক তকতক পক পক। ভাই যে কাজই করবে না, যার রান্নার মধ্যে হচ্ছে দুই পদ, হয় একটা ভাজা, না হলে একটা ঝোল, আর না হলে ডাল, তাহলে তার বাসনের মধ্যে দাগই তো লাগবে না, দাগই তো লাগবে না। হ্যাঁ, একটা ডাল করলে বাসনের মধ্যে কতটুকু দাগ লাগতে পারে বলুন? লাগবে? লাগবে না তো। তাহলে সেইখানে দাঁড়িয়ে যে মহিলা নিজের ফ্যামিলির প্রতি দায়িত্ব কর্তব্য পালন করতে পারে না, যে মহিলা নিজের স্বার্থে নিজের ফ্যামিলির লোকদের সাথে চলে না, সে এখানে জ্ঞানবাজি মারতে বসেছে মারিয়াকে। সে ফারিয়াকে জ্ঞানবাজি মারছে যে ফারিয়া স্বার্থপর, স্বার্থ কে নিয়ে মেশে? ফারিয়া নিয়ে মেশে। স্বার্থ অনুযায়ী কে চলে? ফারিয়া চলে। ভাই তুই কি করিস? তুই কি করিস? পুরো ওয়াইটিতে একটা সম্পর্ক দেখা, নিজের জীবনে একটা সম্পর্ক দেখা। না নিজের শ্বশুর শাশুড়ির সঙ্গে তুই স্বার্থ ছাড়া মিশিস, না নিজের স্বামীর সঙ্গে তুই স্বার্থ ছাড়া মিশিস। হ্যাঁ, স্বামী রোজগার করতে পারে না, প্রতিনিয়ত প্রতি সময় এসে বলে বলে তাকে ছোট করেছিস। স্বামী ছি ডট বলেছে, যে স্বামী তোর মুখের দিকে তাকিয়ে তোর বিপক্ষে একটা কথা বলার মুরদ নেই। সেই স্বামীকে টাকা ইনকাম করার জন্য ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেছিস তোর স্বামী তোকে ছি ডট বলেছে। শুধু তাই নয়, তুই যখন তার সঙ্গে ক্লোজে যেতে চাস সে তোকে নির্লজ্জ বলে, সে তোকে নির্লজ্জ বলে। তাহলে কতটা সেই মানুষটা যে একটা স্কুল শিক্ষকের ছেলে, যার পারভারিশের ওপরে পুরো প্রশ্নবোধক চিহ্ন এনে দিয়েছিস, পুরো পারভারিশের ওপরে, তার বাবা মার শিক্ষার ওপরে, তার বাবার দেওয়া শিক্ষার ওপরে পুরো প্রশ্ন চিহ্ন উঠে গেছে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে। কি করে একটা মাস্টারমশাইয়ের ছেলের রুচি, কালচার, শিক্ষা এইরকম নোংরা হতে পারে যে তার সহধর্মিনীকে ছি ডট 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 বলে? উত্তর দিতে পারবি? পারবি? নিজের পয়সা রোজগারের জন্য কোন জায়গায় এনে নামিয়েছিস একটা স্কুল শিক্ষকের পরিবারকে? আজকে যেইখানে দাঁড়িয়ে তোর মতন ক্রিয়েটারের জন্য ওনাদেরকে থ্রেট শুনতে হয়েছে যে গডনগরে মাইকিং করে করে তোর কুকীর্তির কথা ওখানে প্রচার করা হবে যে কিভাবে চিটিংবাজি করে লোকের কাছ থেকে টাকা নিয়েছিস। আজকে মাসে 1 লক্ষ করে টাকা, আমার বক্তব্য না, তোর বক্তব্য, তোর কেসের পেছনে লাখ লাখ টাকা তুই ব্যয় করছিস। লাখ লাখ টাকা কোথা থেকে আসছে তার ক্লারিফিকেশন আজ পর্যন্ত দিসনি। তুই লোকের চিটিংবাজি, লোকের ধান্দাবাজি, লোকের মিথ্যাচারিতা, লোকের স্বার্থপরতা নিয়ে প্রশ্ন তুলিস ভাই, কোনখান থেকে, কোনখান থেকে প্রশ্ন তুলিস? হাস্যকরের থেকেও হাস্যকর লাগে। আজকে বলছিস আর কোনোদিনও। ওখানে একজন বলেছে ফারিয়া আর পমপম কি করেছে, ওই রানাঘাট থেকে এবার চলে এসছে গোবরডাঙ্গায়, তোমার একেবারে ঘাড়ের ওপরে এসে উঠে বসেছে। হ্যাঁ, ঘাড়ের ওপরে উঠে বসেছে। রানাঘাটে কার দৌলতে এসছে? কাকা। কি বোঝাতে চাইলি তুই? কাকু বলে ওই রকম নোংরা একটা ইঙ্গিত করে কি বোঝাতে চাইলি? ফারিয়ার মায়ের সঙ্গে তার কাকুর একটা কিছু ইন্টু মুন্টু চুন্টু পুন্টু আছে। আজকে 3 দিন 4 দিন ধরে এই জিনিসটাই বুঝাতে চাইছিস। তুই ওদের ওয়েল ভিসার ছিলিস, তুই ওদের বাড়ির নুন খেয়েছিস, তাই ওদের বাড়ির কোনো বাইরের কথা ভেতরের কথা কিচ্ছু রিভিল করবি না, কিচ্ছু দেখিসনি, তুই কি করে বলবি, কি করে বলবি? কিন্তু ইনিয়ে বিনিয়ে চিনিয়ে প্রতিদিন ভিউয়ার্সদের মাথার মধ্যে ঢুকাচ্ছিস ওর মায়ের সাথে ওর কাকুর একটা অবৈধ রিলেশন রয়েছে। তুই ভাবিস তুই একা চালাক আর বাকি সব তোর ভিউয়ার্সের মতন সি লিখে ঘুরছে। তাহলে দেখ তুই কত বড় বজ্জাত, তুই কত বড় বজ্জাত। এবং সেইখানে দাঁড়িয়ে বলছিস সেখানে ফারিয়া নাকি লাভ রিয়াক্ট দিয়েছে। তুই বললি, তুই লাভ রিয়াক্ট দিয়ে কি বোঝাতে চাইলি? আমার বাড়িতে যদি আসতে চায় তাহলে আমি তো ভদ্রসভ্য, তাই তাই আমরা দেখতে পাই না, বিশ্বাস কর। আমরা দূরবীন দিয়েও খুঁজে মানে খুঁজে খাজে ভদ্রতা সভ্যতার লেশ মাত্র তোর মধ্যে দেখতে পাই না। তোর মধ্যে উচ্ছৃঙ্খলতার চরম লেভেলের একজন মহিলাকে আমরা দেখতে পাই, যে একেবারে মাথা থেকে পা পর্যন্ত টপ টু বটম নোংরা নিকৃষ্ট শ্রেণীর একটা মানুষ ঘুরে বেড়াচ্ছে আমাদের চোখের সামনে, যে ভণ্ডামিতে পুরো মোড়কে মোড়া, অথচ সে সততার প্রতিমূর্তি সেজে ঘুরে বেড়াচ্ছে। লজ্জা হয় ভাবলে, লজ্জা হয় একটা ভণ্ড মুখোশধারী মহিলা যখন মিথ্যাচারের পর মিথ্যাচারিতা করে, আমি সৎ বলি, সৎ খাই, সৎ শুনি, সৎ কথা বলি, আর সত্যি ছাড়া কোনো কিছু বলি না, তখন মনে হয় কি জানিস, মুখের মাধ্যমে তোকে একেবারে সাপা সাপ সাপা সাপ সাপা সাপ একেবারে ছেঁড়া চপ্পল দিয়ে, বুঝলি, মুখের মাধ্যমে, নো ভায়োলেন্স। তোর ইতরামি, তোর বজ্জাতি, কি করে তুই মুখ দেখাস? তুই ফারিয়াকে জিজ্ঞাসা করছিস কি করে তোরা মুখ দেখাস, আমি জিজ্ঞাসা করছি তুই কি করে মুখ দেখাস? আজকে তোর মতন নচ্ছার মেয়ে ছেলে যদি মুখ দেখাতে পারে, আজকে ম্যান্ডি যা যা করেছে তারপরেও যদি সে সংসার জীবনে ফিরে এসে মুখ দেখাতে পারে, তাহলে ফারিয়া পম্পম মুখ দেখাতে পারে। কারণ তোদের কাছ থেকেই এইগুলো সবকটা শিখেছে যে নির্লজ্জতা কোন লেভেলে গিয়ে গেলে তারপরে গিয়ে ওয়াইটিতে ইনকাম করতে হয়। তোর মতো নির্লজ্জকে জলজ্যান্ত চোখের সামনে দেখতে পাচ্ছে। হ্যাঁ, তোদের কাছ থেকেই তো ও যখন ব্লগিং শুরু করেছিল, তোরাই ওর হাতে খড়ির মাস্টার, তোরাই শিখিয়েছিস, তোরাই দেখিয়েছিস। ম্যান্ডির কাছ থেকে শিখেছে কি করে ওয়াইটি জগতে টিকে থাকতে গেলে, কিভাবে সমালোচনার কেন্দ্রবিন্দুতে থাকতে গেলে কিভাবে নোংরামি করতে হয়, ও মানে ক্যামেরা খুলে লাল জলের ফোয়ারা চালাতে হয়, ক্যামেরা খুলে পরপুরুষের হাত থেকে সিঁদুর তুলে আসার পরে স্বামীর হাতে সিঁদুর পরতে হয়, ক্যামেরা খুলে সিঁদুর পরা, এই সিঁদুর পরা, এইসব করতে হয়, তবেই গিয়ে না ভিউজ আপ হয়। তো সেগুলো দেখেছে, সেগুলো দেখেছে, তাই জন্য সেগুলোই করছে, সেগুলোই করছে। তোর মতো নির্লজ্জ দেখ না, তোর মতো নির্লজ্জ দেখ, পুরো ওয়াইটির মার্কেটে নিজের স্বামী, নিজে প্লাস শ্বশুর শাশুড়ির মান সম্মানকে উলঙ্গ হয়ে স্বামী স্ত্রী ঘুরে বেরিয়েছিস 3 মাস। প্রত্যেকটা ক্রিয়েটার, প্রত্যেকটা ভিউয়ার্স হাত জোর করে বলেছে, আরে পোশাক পরো, তোমরা উলঙ্গ হয়ে ঘুরছো, আমাদের যন্ত্রণা হচ্ছে, আমরা নিতে পারছি না। তোরা বলেছিস আমি পোশাক পরবো না, তুই দেখলে দেখ, না দেখলে না দেখ, আমি ব্রা দেখাবো, প্যান্টি দেখাবো, যা খুশি করবো, তুই দেখলে তুই দেখ, না দেখতে পারলে না দেখ। হ্যাঁ করেছিস তো, করেছিস। তাহলে তুই এখানে এসে কোন জায়গা দিয়ে জ্ঞান মারছিস? তুই নিঃস্বার্থভাবে কারোর সাথে মিশেছিস? যখন ম্যান্ডিকে ব্যবহার করেছিস, ম্যান্ডি তোর কাছ থেকে সম্পর্ক মানে ছিন্নও করেনি, কথা বলেনি, স্যান্ডি তোর নাম্বারটা ব্লক করে দিয়েছিল। তুই কি করলি? দেনার দেন ম্যান্ডিকে নিয়ে বসে গেলি এবং নোংরা নোংরা ভিডিও নামানো শুরু করলি। যখন সেই মেয়েটা তার স্বামীর সঙ্গে সংসার করছে, একবারের জন্য তার সন্তানটার কথা ভাবলি না, একবারের জন্য তার ওই সেন্সিটিভ স্বামীটার কথা ভাবলি না, যে সমালোচনা নিতে পারে না, যে টেনশনের মধ্যে পড়ে যায়, যার স্ট্রেস হয়, এবং সেই স্ট্রেস থেকে আজকের ডেটে সে একটা সুগারের পেশেন্ট হয়ে গেছে, আজকে সুগারের পেশেন্ট হয়ে গেছে। চিন্তা করেছিলিস কার জন্য তুই সিঁদুর পরিস? বলবো নাকি? বলবো। কার জন্য তুই ওড়না গায়ে দিয়ে ঘুরিস? বলবো নাকি? বলবো। হ্যাঁ, সেম ভাবে জয়িতাদির ক্ষেত্রেও তুই করেছিস। আমার সম্বন্ধে সুগার মাম্মি এ বলেছে ও বলেছে, I miss you, I kiss you তোমার ছেলেকে বলেছি। আমি কি তোমার সম্বন্ধে কোনোদিনও বলেছি যে তোমার ছেলের সঙ্গে তোমার সম্পর্ক ভালো না, তোমার ছেলের ফিয়ান্সের সঙ্গে তোমার সম্পর্ক ভালো না? আমি কি বলেছি তুমি কোথায় কোথায় গুল খিলাও? আমি কি বলেছি? কি বলা বাকি রেখেছিস ভাই? কি বলা বাকি রেখেছিস? তার ছেলের চরিত্র খারাপ, তার চরিত্র খারাপ, হ্যাঁ, যা বলার বলে দিয়েছিস। সেম ভাবে আজকেও তুই কি করলি? ফারিয়াকে বোন ডেকেছি, বোন ডেকেছি আমি, বিশ্বাস করো আমি বোন ডেকেছিলাম, মন থেকে বোন ডেকেছিলাম। ভাই তোদের মতন বিশ্বাস আর তোদের মতন সম্পর্কের মন দিয়ে সম্পর্কের ভাই গুষ্টি কিলাই, গুষ্টি কিলাই ওরকম সম্পর্কের, যেই সম্পর্ক দেখলে থুতু ছাড়া আর কিচ্ছু দিতে ইচ্ছা করে না। বুঝতে পেরেছিস? অসভ্য ইতর। ও সম্পর্ক করেছে, কি সম্পর্ক? না, মেয়েটা ওর বাড়িতে গেছিল, দীঘায় ঘুরতে গেছিল, ও দুটো পছন্দ করে ক্লিপ কিনেছিল, 5 টাকা 10 টাকার ক্লিপ কিনেছিল, সেই ক্লিপগুলো ওকে না বলে ফারিয়া নিয়ে গেছে। তাই আজকে তাকে চোর প্রমাণ করার জন্য ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে বলবো না, না বলবো না, না বলেই ফেলি, কেউ একজন তাকিয়ে আছে আমাকে বলতে না করছে, না না বলেই ফেলি। তুই রাখবি কথা, তুই প্রত্যেকটা মানুষের সঙ্গে, প্রত্যেকটা মানুষের সঙ্গে মানুষকে ব্যবহার করবি বলে তার সঙ্গে মিশিস এবং সেগুলো কন্টেন্টের জন্য নিজের কাছে সেই কথাগুলোকে জমা করে রাখিস, যখন প্রয়োজন হবে, যেইভাবে প্রয়োজন হবে সেগুলোকে বিক্রি করবি। তুই আবার এখানে সম্পর্কের বুকতানি মারতে আসিস? হ্যাঁ, তোর লজ্জা আছে? তুই আজকে বলছিস ফারিয়া আমার বাড়িতে আসলেও আমি সেইভাবে ওর সঙ্গে মিশতে পারবো না। চাল ফট, চাল ফট, তোর কালকেই দরকার হলে আবার তুই বসে পড়বি, কালকেই দরকার হলে আবার বসে পড়বি, আবার দেখবি তলা চাটতে তোর দ্বিধা হবে না, দুইবারও লাগবে না। যে স্যান্ডি ম্যান্ডি তোকে ক্যামেরা খুলে ও আপাদ মস্তক জুতানোর পর জুতিয়েছে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে বসে, তারপরেও তুই এতটা নির্লজ্জ বজ্জাত, তারপরেও সুরসুর করে ওর বাড়িতে গেছিস। শুধু তাই নয়, স্যান্ডি যখন মাংস কিনছে, খাসির মাংস, হ্যাঁ রানের মাংস নেবে না ঘাড়ের মাংস নেবে, তুই বলে দিচ্ছিস। তুই কতটা নির্লজ্জ ভাব, কতটা নির্লজ্জ। তারপরে তুই বলছিস যে আমার সঙ্গে সম্পর্ক আর সেইভাবে হবে না। হ্যাঁ, ওই ঘটনার পরে স্যান্ডি ব্যান্ডি তোকে যেভাবে জুতিয়েছিল প্রত্যেকটা ক্রিয়েটার, এবং তোর পক্ষ হয়ে আমরা গলাবাজি করে, বিশেষ করে আমি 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 গলাবাজি করে ভেবেছিলাম কোনোদিনও তোর সঙ্গে ম্যান্ডিরার সম্পর্ক হবে না, তারপরে গিয়ে আবার সখ্যতা করেছিস। ওইটির দাদা যে তোকে জুতানোর পরে জুতিয়েছে, হ্যাঁ, যার জন্য ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে তুই জামা তুলে পর্যন্ত দেখালি কোথায় কি করেছিস, কি আছে তোর, কোনখানের কি সাইজ টাইজ, কিভাবে তোর কোমর কতটুকু, হ্যাঁ, তাকে দেখানোর জন্য এতটা উৎসুক হয়ে গেলি যে একেবারে তুই একজন housewife ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে জামা তুলে গেঞ্জি তুলে দেখানো শুরু করে দিলে, যেটা দেখে লজ্জায় আমাদের চোখ নিচু হয়ে গেছে। তোর কোনো ব্যাপার ছিল না, আমার তো মনে হয় ওটা দেখানোর জন্যই তুই অমনভাবে আর কি মানে তাকে আবার ওইটা দেখিয়ে কোনো রকম উস্কানিমূলক কিছু দিতে চেয়েছিলিস কিনা ভিডিওর মাধ্যমে, হ্যাঁ, এবং দেখিয়েছিলিস তাকে, তাকে দেখিয়েসনি, পুরো ওয়াইটিবাসীকে দেখিয়েছিলিস। তারপরেও তো, হ্যাঁ, দক্ষিণেশ্বরের মতন ঘটনা হওয়ার পরেও তাকে আবার বলেছিস, তাকে আবার বলেছিস তুই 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 তোর মতন নির্লজ্জ মেয়ে ছেলে বলেছিস আমার সাথেও তো একটু খেলতে পারো, হ্যাঁ, আমার সাথে একটু খেলতে পারো। কি বোঝাতে চেয়েছিলিস? খেলা মিন্স কি বোঝাতে চেয়েছিলিস? কি খেলার কথা বলেছিলিস? হ্যাঁ, কি খেলার কথা বলেছিলিস তাকে? তুই এসছিস সম্পর্কের এখানে বুকনিবাজি মারতে যে আর সেইভাবে সম্পর্ক হবে না। যে ফারিয়া 2 দিন আগে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে তার হাজব্যান্ড ডাইরেক্ট বলল যে ভাই আমাদের বাজেট ছিল না বলে এই বজ্জাতকে নিমন্ত্রণ করতে পারিনি, অথচ ওর বাড়িতে ম্যান্ডি যাচ্ছে, স্যান্ডি যাচ্ছে, তার সঙ্গে আরও বেশ কিছু লোককে দেখেছি গিয়ে খাচ্ছে, সেখানে ওরা বাজেটের জন্য ওকে নিমন্ত্রণ করতে পারেনি। এতটা নির্লজ্জ। তারপরেও যখন ফ্ল্যাটে গেছে, ঝগড়া অশান্তি হয়েছে না হয়নি প্রমাণ গ্রহণ মানে পেশ করার জন্য সেই ফারিয়ার সঙ্গেই ফোন করে, সেই ফারিয়ার সঙ্গেই ফোন করে সেই কলটা রেকর্ড করে নিয়ে আমাদেরকে শুনিয়েছে। ফারিয়া বলেছে হ্যাঁ হ্যাঁ তোমাদের তো বেশ কিছুদিন ধরেই ঝামেলা চলছিল, আমি জানি। চোরের সাক্ষী, চোরের সাক্ষী গাঁট কাটা। আর আজকে তুই এসে বলতে বসেছিস আর সেভাবে সম্পর্ক হবে না। তুই হচ্ছে স্বার্থপর। তোর যখন যাকে দরকার লাগবে, ভাই শোন, তোর যখন যাকে দরকার লাগবে না, তুই আপাদ মস্তক চেটে দিতে তোর একবারও দ্বিধা হবে না। তুই এতটাই বজ্জাত, এতটাই নির্লজ্জ। তুই নিজের স্বার্থে যে কোনো মানুষকে মাথায় তুলে নাচতে পারিস, আবার প্রয়োজন ফুরিয়ে গেলে তাকে ছুঁড়ে ফেলে দিয়ে গালাগালিও দিতে পারিস, যেটা সীমাদির ক্ষেত্রে রিসেন্টলি করেছিস। সীমাদির ক্ষেত্রে, সীমাদি পতিতালয়ে জন্ম, সীমাদি পরকিয়া করে, সীমাদি গালাগালি দেয়, সীমাদি পার্সোনাল অ্যাটাক করে, সব জানতিস, সব জানতিস। তারপরেও তুই রিসেন্টলি যেচে পড়ে গিয়ে সীমাদির সঙ্গে সখ্যতা করেছিলিস। শুধু তাই নয়, তার সঙ্গে আলাদা দেখা করবি বলে একটা প্রস্তাব রেখেছিলিস। তার বাড়িতে হোক, কোনো রেস্তোরাঁয় হোক, রাস্তায় হোক, যেখানেই হোক, তুই জাস দিদির সঙ্গে দেখা করবি, সীমাদির সঙ্গে দেখা করবি, হ্যাঁ, প্রস্তাব রেখেছিলিস। তারপরে যখন সীমাদি গাড্ডায় পড়েছে, তোর মতন জানোয়ারি দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে, তোমার মতন অসভ্য, তোমার মতন নোংরা মহিলা আছে, যা হয়েছে বেশ হয়েছে, সকুন, কিতনা সকুন, ইয়ে মে বয়ান নেহি কর সকতা বলে আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করেছিস। এটা তোর মতন বজ্জাতের দ্বারাই সম্ভব, আর কোনো ক্রিয়েটারের দ্বারা সম্ভব না। কাজেই এই ধরনের কথা, এই বক্তানি মার্কা কথা যে তোর সঙ্গে আর সেইভাবে মিলমিশ হবে না, চল ফট, এই ধরনের কথা আর যাই হোক, আর যেই ক্রিয়েটারের মুখে মানায়, তোর মতন বজ্জাতের মুখে মানায় না। বুঝতে পেরেছিস তুই যে কতটা ভণ্ড? কালকের ভিডিওটা করে আবার প্রমাণ করেছিস যে আমরা যেটা বলছিলাম যে প্রথম থেকে প্ল্যানিং প্লটিং করে স্ক্রিপ্ট লিখে তোরা স্বামী স্ত্রী দুজন বসে তোদের ভালোবাসার ভিউয়ার্সকে শুধুমাত্র কি করেছিস, বোকা বানিয়েছিস, বোকা বানিয়েছিস। আর তোর ভিউয়ার্সরা অন্ধের মতন হয়ে গিয়ে বোকা হয়ে গিয়েও বলছে থাক, মিথ্যা কথা বলেছে, কি হয়েছে তাতে কিছু ব্যাপার নেই, হ্যাঁ ঠিক আছে মিথ্যা কথা বলেছে, কোনো কিছু ব্যাপার নেই। যেমন চন্দনাদির মতন ক্রিয়েটার যে নোংরামি করার পরেও তোল্লাই তোদেরকে দিচ্ছে, তা ওনার সেটা মানে অভিরুচি, সেই অভিরুচিতে সবার হবে না, সেই অভিরুচি সবার হবে না। তুই কি বলছিস ক্লিপটা গেলাম দেখলাম, কিন্তু ক্লিপটা আমার ক্লিপ জানা সত্ত্বেও আমি আনতে পারলাম না। আহারে ওর মানবিকতা বাবা, ওর মানবিকতা, তোর মানবিকতা আমরা দেখেছি। যখন ম্যান্ডি সংসার করা শুরু করলো তোর মানবিকতা দেখেছি, যখন জাস দিদি মানে বিপদে পড়েছে তোর মানবিকতা দেখেছি, যখন সঞ্জয় দা বিপদে পড়েছে তোর মানবিকতা দেখেছি। কাজেই মানবিকতা নিয়ে তুই এই বাড়িয়ে ছাড়িয়ে বলিস না তুই কতটা মানবিক, আমরা প্রত্যেকে জানি, প্রত্যেকে জানি, বুঝতে পেরেছিস? যাই হোক, এইটুকুই বলার ছিল বন্ধুরা, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর যেই কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও।